নমস্কার, আমি নিতেশ রায়। আমি চলে এসেছি আপনাদের সামনে ভোট শতাংশের খবর নিয়ে। এখনও পর্যন্ত কোচবিহারে ফিফটি পয়েন্ট সিক্সটি নাইন শতাংশ ভোট পড়েছে, আলিপুরদুয়ারে fifty one point fifty eight শতাংশ ভোট পড়েছে, আলি জলপাইগুড়িতে ফিফটি পয়েন্ট সিক্সটি ফাইভ শতাংশ ভোট পড়েছে। এখনও পর্যন্ত সব এখনও পর্যন্ত সমস্ত জায়গায় শান্তিপূর্ণভাবে ভোট চলছিল, কিন্তু ফুলবাড়ি দু নম্বর অঞ্চলে কিছু তৃণমূল কর্মীরা বিজেপি কর্মীদের ওপর চড়াও হয় এবং বিজেপি কর্মীরা তাতে আহত হয়। সমস্তটা তুলে ধরবো আপনাদের সামনে, আপনারা চোখ রাখুন Royal Bangla TV পর্দায়। ধন্যবাদ।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।